আমাদের কাছে কিন্তু এরকম পোলো শার্টগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন এরকম তিন কালারের কন্ট্রাস্টে এই পোলো শার্টগুলো পাবেন। এখানে সুন্দর একটা লোগো এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। এরকম পোলো শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি 120 টাকা করে। 120 টাকায় নিয়ে এগুলো কিন্তু 250 টাকায় অনায়াসে সেল করতে পারবেন। এইগুলোর কালার আছে প্রায় 50টার উপরে, সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু 100% সুতি কাপড়ের এবং প্রত্যেকটাই 100% কিউসি করা প্রোডাক্ট। এগুলো কালার আছে 50টার উপরে, সাইজ হবে M, L, XL। অনেকগুলো কালার ডিজাইন আছে। আমি যদি এই সাইডটা কিছু দেখাই, প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে। আর এলিট ফ্যাশন বাইং হাউস থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 13 নম্বর রোড 139 নম্বর বাসায় চলে আসবেন। এটা উত্তরা 10 নম্বর সেক্টর 13 নম্বর রোড 139 নম্বর বাসা, উত্তর 10 নম্বর সেক্টরে কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথে। এরকম অনেক কালার ডিজাইন আছে, এরকম কিন্তু ব্র্যান্ডের পলি করা থাকবে কিছু প্রোডাক্টে। অনেক অনেক কালার ডিজাইন আছে, প্রত্যেকটা কলার কাপ ম্যাচ করে দেওয়া থাকবে। এছাড়া আমাদের কাছে pant shirt, T shirt, polo shirt সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে। এই সাইডে আরও কিন্তু প্যান্ট আছে, প্যান্টগুলো যদি দেখায় দেখতে পাচ্ছেন ক্যামেলের প্যান্ট। এরকম ক্যামেলের প্যান্টগুলো আমাদের কাছ থেকে পাবেন 650 টাকা করে, 30 থেকে 38 পর্যন্ত সাইজ হবে, 100% এক্সপোর্টে, প্রত্যেকটাই বাটন এবং রিপিটে খোদাই করে লেখা থাকবে ব্র্যান্ডের নাম, এখানে কিন্তু এমব্রয়ডারি করে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। এছাড়া আমাদের কাছে সব ধরনের এক্সপোর্টের প্যান্টগুলো আছে, আমেরিকান ইগল আছে, আমেরিকান ইগলের এটা ব্লু ওয়াশ, এটা হলো অ্যাশের মধ্যে, এরকম অনেকগুলো কালার ডিজাইন আছে। ব্ল্যাকের মধ্যে যদি দেখায় ফেসবুকের ব্ল্যাক ওয়াশ, এরকম অনেক কালার ডিজাইন আছে। আপনার হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে স্ট্রেপের পোলো শার্ট আছে, এগুলো পাবেন অনলি 150 টাকা করে। এগুলো কিন্তু 100% কটন কাপড়ের, ফাইন কটনের মধ্যে হবে, খুবই সফট হবে এবং গরমের জন্য খুবই আরামদায়ক হবে। এগুলো প্রত্যেকটা সাইজ হবে M, L, XL। এগুলো কালার আছে 50টার উপরে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন অথবা আমাদের হাউজে এসে সরাসরি দেখে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন।